খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের সঙ্গে যুক্ত স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের আত্মনির্ভর করে তুলতে এক অনন্য উদ্যোগ গ্রহণ করলেন বজবজের বাসিন্দা পিঙ্কি দাস। সম্পূর্ণ নিজের চেষ্টায় ও পরিবারের সহযোগিতায় শুরু করলেন এক স্টেশন এক পণ্যের নিজের আউটলেট। বালিগঞ্জ স্টেশনের টিকিট কাউন্টারের সামনে শুরু করলেন নিজের ব্যবসা। লক্ষ্য স্বনির্ভর গোষ্ঠীর সহযোগিতা করে নিজের পায়ে দাঁড় করানো। এক স্টেশন এক পণ্যের মাধ্যমে দেশীয় পণ্য ও কারুশিল্পকে উৎসাহিত করার প্রয়াস নেওয়া হয়েছে। এর আওতায় দেশজুড়ে রেল স্টেশনগুলিতে দেশীয় পণ্য ও কারুশিল্প সামগ্রী প্রদর্শন ও বিক্রয় করা হবে। এর মধ্যে আদিবাসীদের তৈরি শিল্প সামগ্রী, স্থানীয় তাঁত শিল্পীদের তৈরি তাঁতবস্ত্র, কাঠের খোদাই, কাপড়ের উপর চিকনকারি এবং জরি জারদোসির কাজ, মশলা, চা, কফি এবং স্থানীয় এলাকায় জন্মানো প্রক্রিয়াজাত, আধা প্রক্রিয়াজাত খাদ্যবস্তু থাকতে পারে। বালিগঞ্জ স্টেশনের টিকিট কাউন্টারে এরকম এক স্টেশন এক পণ্যের একটি আউটলেট শুভ উদ্বোধন হয়ে গেল। চলতি বছরের 25শে মার্চ থেকে চালু হয়েছে এক স্টেশন এক পণ্যের আউটলেট পরিষেবা।
আচ্ছা, এখানে চা, কফি, ডিম সেদ্ধ, গয়না বড়ি, এটাও স্বনির্ভর গোষ্ঠী থেকে তৈরি, আমার কাছে পাওয়া যাবে। তারপরে ঘি, এটাও বসিরহাটের স্বনির্ভর গোষ্ঠী। তারপরে বিস্কুট, কেক, প্যাটিস, পেস্ট্রি, তারপরে আমাদের যে জন্মাষ্টমী উপলক্ষে তালের বড়াও পাওয়া যাবে, কারণ অনেকের ইচ্ছা আছে কিন্তু সময় থাকে না করার পরিকল্পনা, ধরুন ব্যবহার না, এখন তো সবাই ব্যস্ত মানুষ, সেই জিনিসটাও আমাদের মানে তালের বড়াটাও আমাদের জন্মাষ্টমী উপলক্ষে এখানে পাওয়া যাবে। 3টের থেকে খোলা থাকে, রাত্রি 8:30 অবধি খোলা রাখি। যে জুলাই থেকে আমি এটা চালু করেছি। ভালো রেসপন্স, নেগেটিভও আছে, পজিটিভের ভাবটাই বেশি আছে এখানে। তো আজকে এই জায়গাটা আমি এসছি পুরোপুরি স্বনির্ভর গোষ্ঠীর তরফ থেকেই। এত দূর যে এসছি, আমি এমনি নর্মাল মানুষ হয়ে হয়তো এই জায়গাটা আসতে পারতাম না। আমার প্রথমেই প্লাস পয়েন্ট হলো স্বনির্ভর গোষ্ঠী, যারা নিজের পায়ে, একমাত্র নিজের পরিচয় যে বাঁচতে চাইবে বা একটা আত্মসম্মান নিয়ে থাকতে চাইবে, সে স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত হবে এবং তারপরেই স্টেপ বাই স্টেপ একটা এই আমার মতন একটা জায়গায় সে তার পৌঁছাতে পারবে। এটুকু। আমি একা থাকি এবং আমার সঙ্গে আমার ছেলে মেয়ে থাকে, সাপোর্ট, পারিবারিক সাপোর্টও আমি প্রচুর পরিমাণে পাই। আর হ্যাঁ, প্রত্যেকদিন খোলা থাকে। পিঙ্কি দাস, আমি সন্তোষপুর থাকি, মহেশতলা পৌরসভা থেকে আমি এখানে বসেছি, 9 নম্বর ওয়ার্ড।